প্রশ্ন, ভারতের জাতীয় খেলা কি? Option A cricket, option B kho kho, option C football, option D hockey. এর উত্তরটি হল অপশন বি খো খো। এর প্রশ্ন, ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? অপশন হচ্ছে option A Spain, option B Sri Lanka, option C Afghanistan, option D Uttar Korea. এর উত্তরটি হল অপশন এ স্পেন। পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র জাতীয় খেলা কি? অপশন এ দাবা, option B football, option C baseball, option D kabaddi. এর উত্তরটি হল অপশন সি বেসবল। পরের প্রশ্ন, চীনের জাতীয় খেলা কি? Option A football, option B kho kho, option C kabaddi, option D table tennis. এর উত্তরটি অপশন ডি টেবিল টেনিস। পরের প্রশ্ন, দাবা খেলা কোন দেশের জাতীয় খেলা? Option A Japan, option B Russia, option C Sri Lanka, option D চীন। এর উত্তরটি অপশন বি রাশিয়া। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A football, option B rugby football, option C দাবা, অপশন ডি কাবাডি। এর উত্তরটি অপশন ডি কাবাডি। পরের প্রশ্ন, রাগবি ফুটবল কোন দেশের জাতীয় খেলা? Option A Scotland, option B England, option C Australia, option D London.
এর উত্তরটি হল অপশান এ স্কটল্যান্ড। পরের প্রশ্ন, 2023-এর ক্রিকেট ফাইনাল ওয়ার্ল্ড কাপ কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? Option A Narendra Modi stadium, option B Jawaharlal Nehru stadium, option C Kanchenjunga stadium, option D Rajiv Gandhi stadium. এর উত্তরটি হল অপশান এ নরেন্দ্র মোদী স্টেডিয়াম। পরের প্রশ্ন, ক্রিকেট কোন দেশের জাতীয় খেলা? Option A Bharat, option B Sri Lanka, option C Australia, option D England. এর উত্তরটি হল অপশান ডি ইংল্যান্ড। পরের প্রশ্ন, ধোনি সিংয়ের জামার নাম্বার কত, মানে লাকি নাম্বার কত? Option A 5, option B 7, option C 11, option D 1। এর উত্তরটি অপশান বি 7। পরের প্রশ্ন, ভারতে সর্বপ্রথম কোন জায়গায় ক্রিকেট খেলা হয়েছিল? Option A Mumbai, option B Hyderabad, option C Chennai, option D Kolkata. এর উত্তরটি অপশান ডি কলকাতা।